উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বাঁকড়া থেকে গতকাল রাত্রে বিএসএফ একশো আঠেরো নম্বর ব্যাটালিয়নের বিওপি বোলতলা এক যুবককে অবৈধভাবে সীমান্ত পার হওয়ার সময় ধরে ফেলে। রাতেই ওই যুবককে হিঙ্গলগঞ্জ থানায় নিয়ে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তল্লাশি করার সময় পাকিস্তানি এগারোশো টাকা ও বাংলাদেশি তিনটি দশ টাকার নোট পাওয়া যায় ওই যুবকের কাছ থেকে। পুলিশ সূত্রে খবর, ওই যুবকের নাম এমডি আমিনুর ইসলাম। যুবকের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরার ফরিদপুরে। সীমান্তে বাংলাদেশি নাগরিকের কাছে পাকিস্তানি টাকা মেলায় পুলিশ রীতিমতো ধন্দে পড়েছে। তদন্তের স্বার্থে আমিনুর ইসলামকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে স্বরূপনগর সীমান্ত থেকে আটক দুই বাংলাদেশিকে বসিরহাট মহকুমা আদালতে আজ তোলা হলে তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।